সো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থেকে জানতে পারবো ইমোর গোপন সেটিংস সম্পর্কে। সেটা এমন একটা সেটিং, সেটা হচ্ছে আপনি কোনো ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুকে ব্লক না করে কিন্তু আপনি এমন একটা সেটিংসে তাকে রাখতে পারেন, সেটা হচ্ছে অনুমতি ছাড়া কল দিতে পারবে না। এমন একটা সেটিংসে যদি তাকে রাখেন, সে হচ্ছে আপনি সে দেখতে পারবে না যে তাকে আপনি ব্লক করছেন না কি করছেন। ব্লক না করে কিন্তু আপনি এই সেটিংসটা করতে পারেন। চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সো চলে আসলাম ফোনের স্ক্রিনে, আশা করি দেখতে পাচ্ছেন আমি ইমোতে প্রবেশ করব। সো আপনারা কিন্তু ইমোতে প্রবেশ করবেন। ইমোতে আসার পর এখানে আপনার যে প্রোফাইলে যে লোগোটা থাকে এখানে চাপ দিয়ে দিব এবং আপনারা চাপ দিয়ে দিবেন। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন সুরক্ষা এবং গোপনীয়তা, সো এখানে চাপ দিয়ে দিবেন। সো যেহেতু আমরা কলের বিষয় আমাকে কেউ অনুমতি ছাড়া কল করতে পারবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে চাপ দিয়ে দিবেন। সো এখানে আসার পর দেখতে পারবেন যে এখানে কখনো অনুমতি দিবেন না, এই সেটিংসটাতে চাপ দিয়ে দিব। সো এখন যাদেরকে আপনি অনুমতি ছাড়া কল করতে দিবেন না তাদেরকে এখানে যুক্ত করে দিবেন। সো আপনার দেখানোর সত্ত্বে কিন্তু আমি এখানে কয়েকটা সিলেক্ট করে নিলাম। সো আমি কিন্তু 5টা বন্ধুকে এখান থেকে যুক্ত করে নিয়েছি। সো দেখতে পারলেন তারা কিন্তু আমার এখানে যুক্ত হয়ে গেছে। এখন এরা চাইলে কিন্তু আমাকে কখনো কল দিতে পারবে না, আমি যতক্ষণ তাদেরকে এখান থেকে না সরাবো। বাট তারা কিন্তু বুঝতে পারবে না যে তাদেরকে আমি ব্লক করছি না কি করছি। তারা কল দিলে কিন্তু অবশ্যই কল ঢুকবে, বাট আমার কিন্তু স্ক্রিনে কলটা দেখা যাবে না। সো এখন যদি মনে করেন এখান থেকে কাউকে সরানোর ইচ্ছা করেন, সো আপনি এখানে এই সরান, এখানে চাপ দিলে কিন্তু এখান থেকে দেখবেন এই সরে গেছে। সো এভাবে যদি চান যে সকলকে হটিয়ে দিবেন বা সরিয়ে দিবেন, সো সবাইকে সরিয়ে দেন, এখানে চাপ দিলে কিন্তু সকলে সরিয়ে যাবে। তো এখানে যদি এই সেটিংসটা করে রাখেন তাহলে আপনাকে কেউ কিন্তু অনুমতি ছাড়া কল দিবেন না।
সো ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই এটা আপনার ফেসবুকের টাইমলাইনের বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।